নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকের নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। bongobabli ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের পরীক্ষায় রচনা আসে। রচনার জন্য 15 নম্বর থাকে। তাহলে রচনা লেখার সময় আমাদের বেশ কিছু জিনিস পয়েন্ট আমাদের খেয়াল রাখতে হবে, তবেই নাম্বারটা বেশি করে পাওয়া যাবে। কি কি খেয়াল রাখতে হবে? ভূমিকা, মূল বিষয় এবং উপসংহার, এই তিনটে মেন জিনিস আমাদেরকে ভালো মতো খেয়াল করে লিখতে হবে। ভূমিকা লেখার সময় কোটেশন বা কবিতার লাইন ব্যবহার করতে হবে। এই যেমন শিশু শ্রমিক সমস্যা একটা রচনা রয়েছে, এখানে দেখুন কোটেশন রয়েছে, শিশু শ্রমিক দেশের লজ্জা, জাতির অপমান, শিশুর হাসি কেড়ে নিলে কোথায় পাবে প্রাণ। তাহলে এই যে এইরকম ভাবে কোটেশন বা কবিতার লাইন লিখতে হবে এবং সেটা যদি নীল কালির দিয়ে আমরা পুরো রচনা লিখি তাহলে ব্ল্যাক কালারের পেন দিয়ে আমাদের এই কোটেশনটা লিখতে হবে। এছাড়া রয়েছে মূল বিষয়বস্তু। মূল বিষয়বস্তু হবে সহজ সরল ভাষায়, অযথা জটিল করার প্রয়োজন নেই। মূল বিষয় হবে তথ্যভিত্তিক। আর শেষে রয়েছে কি উপসংহার। ভূমিকার মতোই উপসংহারে কোটেশন বা কবিতার লাইন ব্যবহার করতে হবে। আর রচনাটা 150 শব্দের মধ্যে কমপ্লিট করতে হবে। তাহলে রচনা লেখার জন্য আমাদের মূল তিনটে বিষয় খেয়াল রাখতে হবে: ভূমিকা, মূল বিষয় এবং উপসংহার। 15 নম্বরের রচনা আসে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে পরীক্ষার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এরকম ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।